বিশ্বকাপের সুপার এইটের ম্যাচে অস্ট্রেলিয়াকে 21 রানে হারিয়ে ইতিহাস গড়েছে আফগানিস্তান। এই জয়ে আসরটির সেমিফাইনালে খেলার স্বপ্ন জিইয়ে রেখেছেন রশিদ খানরা। তবে ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়া পরের ম্যাচে হারলে বিদায় নিতে হবে মিচেল মার্শদের। আজ রোববার গ্রুপ ওয়ানে কিংসটাউনে মুখোমুখি হয় দুই দল। বাংলাদেশ সময় সকাল 6:30টায় ম্যাচটি শুরু হয়, যেখানে প্রথমে ব্যাট করা আফগানরা নির্ধারিত 20 ওভার শেষে 6 উইকেট হারিয়ে 148 রান করে। জবাবে 19 ওভার 2 বলে 127 রানে গুটিয়ে যায় অস্ট্রেলিয়া। অজিদের বিপক্ষে যে কোনো ফরম্যাটে এটি আফগানিস্তানের প্রথম জয়। 149 রানের লক্ষ্যে ব্যাট করতে নামা অস্ট্রেলিয়াকে শুরুতেই ধাক্কা দেয় আফগানিস্তান। দুই ওপেনার ট্রাভিস হেড ও ডেভিড ওয়ার্নার যথাক্রমে 0 ও 3 রানে ফেরেন। অধিনায়ক মার্শও 12 রানে ফিরে আসেন। তবে এরপর গত ওয়ানডে বিশ্বকাপের মতো দেওয়াল হয়ে দাঁড়ান গ্ল্যান ম্যাক্সওয়েল। এই ডানহাতি একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে অজিদের কক্ষপথেই রেখেছিলেন। তবে গুলবাদিন নাইম আজ দুর্দান্ত ফর্ম নিয়ে মাঠে নেমেছিলেন। তিনি থামান ভয়ঙ্কর ম্যাক্সওয়েলকে। এই ব্যাটার 41 বলে 6টি চার ও 3টি ছক্কায় 59 রান করেন। এরপর মার্কাস স্টোইনিস 11 করলেও আফগান বোলারদের দাপটে অস্ট্রেলিয়ার আর কোনো ব্যাটারই দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারেননি। নাইফ 4 ওভারে 20 রান দিয়ে 4 উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন। নাভিন উল হক নেন 3টি উইকেট। টস হেরে এর আগে প্রথমে ব্যাট করতে নেমে রহমান উল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরানের 118 রানের উদ্বোধনী জুটিতে ভালো কিছু সম্ভাবনা জাগায় আফগানিস্তান। গুরবাজ 49 বলে 4টি চার ও সমান ছক্কায় 60 রান করেন, আর জাদরান 48 বলে 6টি চারে 51 রান করেন। এরপর অবশ্য অন্য ব্যাটারদের আসা যাওয়ার মিছিলে সংগ্রহ বড় করতে পারেননি আফগানিস্তান। শেষ দিকে Australian pacer Pat Cummins hat trick তুলে নিয়ে আফগানদের লাগাম টেনে ধরে অজিরা। অজি বোলারদের মধ্যে কামিন্স 3টি ও অ্যাডাম জাম্পা 2টি উইকেট তুলেন। এর আগে সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে ভারতের কাছে হেরেছিল আফগানিস্তান।